আপনারা দেখছেন Bankura TV.
Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার নদিয়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষ উপলক্ষে নয়া উদ্যোগ। নদিয়া জেলার আশানগর মদনমোহন তর্কালঙ্কার কলেজে আজ বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষ উপলক্ষ এক বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। সেই অনুষ্ঠানের ছবি, সেই অনুষ্ঠানের খবর আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায়। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়।
মদনমোহন তর্কালঙ্কার কলেজের মাস্টারমশাইদের আর এনসিসির জওয়ানদের নিয়ে আমার শুধু অ্যাওয়ার্ডের ব্যাপারে ছোট্ট করে বলতে চাই।
দেখুন সেই খবর। বাঁকুড় শুধু জয়পুর ব্লক নয়, বাঁকুড়া জেলা নয়, পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের একটি প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
উনিশ জুন দু হাজার আটে যখন আমাদের উনিশ মে দু হাজার আটে যখন আমাদের এক বীর জওয়ান শহীদ হয়েছিল, উনি পেনশন দেওয়ার টাইম হয়ে গেছিলো।
বাঁকুড়া টিভি,
তারপরে আমাদের স্পেশাল ফোর্সের একটা গ্রুপ পাঠিয়েছিল।
যে বাঁকুড়া টিভি
তা এক সপ্তাহ আমরা রেকি করার পর উনিশ জুন দু হাজার আটে আমরা দুশ্মনের এলাকায় ঢুকে পাঁচজনকে মেরে আমরা আসে আসি।
চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি কোনো ভয় না করে খবর করে, যে বাঁকুড়া টিভি বুক ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে, যে বাঁকুড়া টিভি
তারপরে সেইখান থেকে আমাদের সেনা মেডেলের রাষ্ট্রপতির থ্রু সেনা মেডেলের ঘোষণা হয়েছিল। তাই আজ আমি সেনা মেডেল প্রাপ্ত করেছি এই লড়াইতে। তারপর উনিশ বছর সার্ভিস করে আমি
কারো কাছ থেকে এক পয়সা নেয় না, সমাজের মানুষের
রিটায়ার হয়ে বাড়ি এসেছি।
তার বিভিন্ন সেক্টর এবং এনসিসি ইউনিটে এই দিনটি উদযাপিত করছে।
জন্য খবর করে যায় নিঃস্বার্থে।
আমরা সকাল সাড়ে এগারোটায় উদযাপন শুরু করেছি।
সে অন্যান্য প্রিন্ট মিডিয়া, ইউটিউব চ্যানেল এবং চটি চাটা
আমাদের এই উদযাপনের একটি অঙ্গ ছিল যেসব বীর সেনারা তাদের যৌবন দেশের কাজে নিয়োজিত করেছে, দেশকে শত্রুর হাত থেকে রক্ষা করেছে, দেশকে গর্বিত করেছে,
টিভি চ্যানেলগুলির মতো সরকারের কাছে বিকিয়ে যায়নি।
সেই সূত্র ধরে যাতে আমাদের এনসিসি ইউনিটের ছেলেরাও আপনাদের দিকে অনুপ্রাণিত হতে পারে এবং আপনারা যেন তাদের এই অনুপ্রেরণার পথে পাথেয় হতে পারেন, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে আগামী দিনে যারা বীর সেনাতে পরিণত হতে পারে সেই কামনা রেখে আপনাকে আমাদের কলেজের পক্ষ থেকে একটি ক্ষুদ্র প্রয়াস সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের অঙ্গ হিসেবে আপনাকে আমরা সম্বর্ধিত করছি।
সরকারের ভালো খবর হোক, খারাপ খবর হোক, জনগণের খবর হোক, প্রতিবাদী মানুষের খবর হোক, বুক ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে, টাকার বিনিময়ে কারো কাছে বিক্রি হয় না এই বাঁকুড়া টিভি।
আমাদের এবার সম্বর্ধনা জ্ঞাপন করবেন আমাদের কলেজের এডুকেশন ডিপার্টমেন্টের অধ্যাপক ডক্টর অনিরুদ্ধ সাহা।
দেখতে থাকুন সেই খবর। বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষ উপলক্ষে যে নয়া উদ্যোগ একমাত্র দেখতে পাবেন বাঁকুড়া টিভির পর্দায়।
ক্লাপিং শুরু কর।
Bankura TV ছাড়া আর অন্য কোনো চ্যানেলে দেখতে পাবেন না।
All cadets, hands up. Jai Hind, Jai Hind, Jai Hind, Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে। Hands down.
আমি নিজেকে বড় গর্বিত মনে করছি, কারণ এতদিন তো দেশ সেবা করলাম এবং একটা আমি এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশন কৃষ্ণগঞ্জ, আমাদের যে সেভেন্টি ওয়ান একাত্তর সালে যুদ্ধের জন্য যে স্মারকটা বানানো আছে কৃষ্ণগঞ্জে, ওখানেও আমি যুক্ত আছি। আর এটা খুবই ভালো লাগছে যে আজকে আপনারা কোনো এক্স সার্ভিসম্যানকে সম্বর্ধনা জানাচ্ছেন, এটা নেক্সট প্রজন্মের জন্য খুবই ভালো। আর এনসিসি ক্যাডার আমি করিয়েছি হচ্ছে উত্তরপ্রদেশ এনসিসি ব্যাটালিয়ন মহারাষ্ট্রে, সেখানেও করিয়েছি এবং ক্যাডেট দেখলে আমার ভীষণ ভালো লাগে। আর আজকে আমি ভীষণ গর্বিত যে আমাদের আসাননগর তর্ক মদনমোহন তর্কালঙ্কার কলেজের পক্ষ থেকে আমাকে অভ্যর্থনা জানানো হলো। আমি খুবই আনন্দিত এবং আপ্লুত।
Jai Hind, Jai Hind, Jai Hind. Hands down.
বন্দে মাতরম এই সঙ্গীতটির দেড়শো বছর পূর্তি হচ্ছে, সেই উপলক্ষে আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের তরফ থেকে আজকের দিনটি উদযাপন করা হয়। প্রাথমিক পর্যায়ে জাতীয় সঙ্গীত এবং পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এবং তার পরবর্তীতে আসাননগর অঞ্চলে প্রাক্তন সেনাকর্মী যারা ছিলেন তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সম্বর্ধনা প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটানো হয়।